হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চারুকলা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে কর্মশালায় ভর্তি কি জরুরি? তো এটার বিভিন্ন কারণ এবং বিষয় নিয়ে আজকের ভিডিওটা আমি বানাবো তোমাদের জন্য। আশা করি এখান থেকে অনেক কিছু জানতে পারবা এবং ডিসিশন তোমরা নিতে পারবা। তো যারা এবছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য চেষ্টা করছো বা বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ করছো, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয়, সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার বিষয়গুলো কি কি। যেমন অনেকেই ক ইউনিটে ভর্তি হয়, খ ইউনিটে ভর্তি হয়, গ ইউনিটে ভর্তি হয়। তো এবার এই ওয়ার্কশপ বা কোচিং, এটাতে ভর্তি হলে কি কি সুবিধা পাওয়া যায় এবং কি কি অসুবিধা হতে পারে। প্রথমেই আমরা যদি সুবিধার কথা ভাবি, এর পাশাপাশি আমরা অসুবিধা নিয়ে আলোচনা করব। এরপরে এটা ডিটেল তোমরা ডিসিশন নিবা। যেমন আমরা যদি ইউসিসি বা ইউনাইট বা উদ্ভাস এরকম কোচিং বা ওয়ার্কশপগুলোর কথা ভাবি, ওরা কিন্তু সারা বছর ব্যাপী একটা ওয়ার্কশপ করে এবং এখান থেকে কিন্তু অনেক স্টুডেন্টই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। তো এ থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারি যে ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য কোচিং বা ওয়ার্কশপ করলে কিছুটা হেল্প হয়। এবার কোন ধরনের হেল্প হয়? যেমন একটা রেগুলার প্র্যাকটিস হয়। তার মানে কিন্তু এটা এরকম না যে ওয়ার্কশপ বা কোচিংয়ে ভর্তি না হলে কেউ চান্স পায় না। যারা রেগুলার প্র্যাকটিস করে, একাডেমিক বই স্টাডি করে, এক্সট্রা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট পড়ে বা প্রপারলি তারা একটা ভালো একটা প্রিপারেশন নিতে পারে, তাদেরও কিন্তু চান্স হয়। তো সেক্ষেত্রে আমাদের যে ওয়ার্কশপটা, এখানের সুবিধা অসুবিধাগুলো কী কী আছে? অসুবিধার কথা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্কশপ বা কোচিংয়েই কিন্তু কিছুটা পেমেন্ট দিয়ে ভর্তি হতে হয় এবং তাদের ওয়ার্কশপ বা কোচিংয়ের একটা নির্দিষ্ট সময় থাকে, যে সময়টাতে অংশগ্রহণ করে সেখান থেকে শিখতে হয়, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক। আর এই টাইমটা যদি ঠিক মতন পার্টিসিপেট না করা যায় তাহলে কিন্তু ক্লাসটা মিস দিতে হয়। কাজেই এটা হচ্ছে যার যার আগ্রহের উপর নির্ভর করে এবং তার সময়, তার আর্থিক অবস্থা সব কিছুর উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে গেল সমস্যা।
এবার উপকারী দিকগুলো কী কী আছে? যেমন অনলাইনে বা অফলাইনে বিভিন্ন ধরনের ওয়ার্কশপ বা কোচিং আছে, যেখান থেকে কিন্তু দেখা যায় একটা রেগুলার হোমওয়ার্ক থাকে বা কিছু গাইডলাইন দেওয়া থাকে, সেই অনুসারে প্র্যাকটিস করতে হয় এবং সেই অনুসারেই কিন্তু মডেল টেস্ট নেওয়া হয় বা প্র্যাকটিস দেওয়া হয়। তা সুবিধা হচ্ছে এই ওয়ার্কশপ বা কোচিংয়ে অংশগ্রহণ না করলে এই রেগুলার প্র্যাকটিসটা করার পরিমাণটা কমে যায় অনেকের ক্ষেত্রে। আবার যারা খুব মেধাবী বা রেগুলার বা অ্যাটেন্টিভ, তারা কিন্তু এই ওয়ার্কশপ বা কোচিং না করেও চান্স পেতে পারে এবং তারা এই তাদের ভালো একটা প্রিপারেশন নিতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের ওয়ার্কশপের কাজগুলোর কথা যদি আমি বলি, আমাদের টিউটোরিয়ালে কিন্তু বেশিরভাগ ইনফরমেশনগুলোই দেওয়া আছে। কাজেই বাংলাদেশের যত প্রান্তিক এরিয়াতেই থাকুক না কেন, যে কোনো অ্যাডমিশনার সে যদি চায় যে সে কোনো ওয়ার্কশপ বা কোচিং না করেও এই আমাদের টিউটোরিয়ালগুলো দেখে দেখে প্র্যাকটিস করে রেগুলার খুব মনোযোগ দিয়ে অনেক পরিশ্রম করে যদি সে এগুলো প্র্যাকটিস করে, তার কিন্তু চান্স পাওয়া খুব বেশি কঠিন হয় না। তবে হয় কি, এই টিউটোরিয়ালগুলো দেখলাম কিন্তু সেটা অ্যাপ্লাই করলাম, কিন্তু কাউকে দেখাতে পারলাম না যে এটা ঠিক আছে কিনা, ভুল ত্রুটি আছে কিনা, সেক্ষেত্রে একটু জটিলতা তৈরি হয়। বাট ওয়ার্কশপ, আমাদের ওয়ার্কশপ যেটা, এটাতে যদি কেউ পার্টিসিপেট করে সেক্ষেত্রে কিন্তু তারা কাজ করলো, কাজ করে সাথে সাথে আমাদের ওয়ার্কশপের যে আমাদের টাইম শিডিউল, 3 দিন ড্রয়িং, 3 দিন থিওরি এবং একদিন মডেল টেস্ট, সেক্ষেত্রে কিন্তু তারা এই আমাদের গ্রুপে সাবমিট করে আমাদের কাজ দেখাতে পারে, তাদের থিওরির প্র্যাকটিসের অবস্থাটা কী আছে সেটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারে। মডেল টেস্ট দিলে পরেই কিন্তু বোঝা যাবে যে সে কোন স্টেজে আছে, সে কি আদৌ ভালো পারতেছে কি না বা তার কোন কোন পয়েন্টগুলো গ্যাপ আছে। আর আমাদের এখানে যে গ্রুপ স্টাডি গ্রুপ আছে, সেখানে কিন্তু সবাই মিলে স্টাডি করে, বিভিন্ন এক একজন এক এক ধরনের কোশ্চেন করে, যে কোনো একটা রিসেন্ট টপিক নিয়ে হয়তো আলোচনা হচ্ছে, ওখানে কোনো একটা কোশ্চেন আসলো, এবার অনেকেরই অজানা থাকতে পারে, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে সঠিক ইনফরমেশনটা কিন্তু সে সাথে সাথে পেয়ে যায়। এটা হলো থিওরি ক্লাসের। ড্রয়িংয়ের ক্লাসের কথা যদি আমি ভাবি, আমরা রেগুলার যে 3 দিন ড্রয়িং ক্লাস নেই, সেই ক্লাসে কিন্তু একদম লাইভ ড্রয়িং দেখিয়ে দিই। কারো সমস্যা থাকলে বারবার জিজ্ঞেস করা হয় যে তোমরা বুঝতে পারছো কি না, এখানে এটা এইভাবে করতে হয়। তো আমাদের একদম লাইন ড্রয়িং থেকে শুরু করে লাইন, সার্কেল, ওভাল, তারপরে সাবজেক্ট যেমন একটা গ্লাস, বোতল, পাতা বা পার্সপেক্টিভ কোনো একটা বক্স, এগুলো থেকে শুরু করে আস্তে আস্তে ধীরে ধীরে হাতের পার্টস, পায়ের পার্টস, ফেসের বা পোর্ট্রেটের পার্টসগুলো আলাদা আলাদা করে কিন্তু লাইভে একদম প্র্যাকটিস করানো হয়।
পাশাপাশি যেহেতু ঢাকা ইউনিভার্সিটির ফিগার ড্রয়িং ফিক্সড করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমাদের পুরো এক মাসই কিন্তু ফিগার ড্রয়িংয়ের জন্য থাকবে, শুধুমাত্র ফিগার ড্রয়িং। হ্যাঁ, এরপরে থিওরি পরীক্ষা হয়ে গেলে পরেও ড্রয়িংয়ের জন্য একটু সময় পাওয়া যায়, সেই টাইমটাতে আমরা রেগুলার হয়তো বা ড্রয়িং ক্লাসটা নিব। হ্যাঁ, তখন আর থিওরি ক্লাস থাকবে না। তো ড্রয়িং ক্লাসে সেই পার্সপেক্টিভ থেকে কিন্তু আমরা এই ওয়ার্কশপে যারা যুক্ত হয় তাদের একটু বেনিফিটটা বেশি থাকে। হয়তোবা ইকোনমিক্যালি একটু সাফার হতে হয়, অনেকেই সেই সলভেন্সিটা থাকে না, কিন্তু এখানে এক এক ধরনের ওয়ার্কশপের এক এক ধরনের পেমেন্ট করতে হয়। আমরা একেবারে ন্যূনতম একটা পেমেন্ট নিয়ে থাকি, যেহেতু আমরা তিনজনই কাজ করি আমাদের ওয়ার্কশপটা নিয়ে, কারণ সবসময় সার্বিক সাপোর্টের জন্য আমাদের লোক রাখা আছে, বা যারা ক্লাস নেয় বা টেকনিক্যাল সাপোর্ট দেয়। তো এক্ষেত্রে একটা মিনিমাম কিন্তু পেমেন্ট তাদেরকে না করলে হয় না। আর কোনো জিনিসই একেবারেই মানে যদি কোনো তার ভ্যালুটা না নেওয়া হয় সেটার গুরুত্বটা কিন্তু দিতে চায় না কেউ। তো সেক্ষেত্রে এটা খুবই ন্যূনতম পেমেন্ট। আর এছাড়া আমি তো মনে করি না যে আমাদের ওয়ার্কশপ থেকে যত ধরনের সাপোর্ট দেওয়া হয় সেই তুলনায় পেমেন্টটা বেশি নেওয়া হচ্ছে বা এরকম কিছু একটা। তো যারা প্রান্তিক বা যাদের ইকোনমিক্যাল সলভেন্সি অনেক কম তাদের জন্য কিন্তু একটা সুযোগ আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে রেখেছি। সেখানে হিউজ ইনফরমেশন ডিটেল দেওয়া আছে, তোমরা চাইলে সেই টিউটোরিয়ালগুলো বারবার দেখে দেখে তোমরা প্র্যাকটিস করতে পারো এবং ভালো একটা কনফিডেন্স কিন্তু তোমরা পেতে পারো। তো এর পাশাপাশি আমাদের আরও কিছু বিষয় আছে যেগুলো যারা ওয়ার্কশপ করে বা কোচিংয়ের সঙ্গে যুক্ত থাকে তারা এই ফেসিলিটিসগুলো পায়। সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ইনফরমেশন, সাপোজ কোন পরীক্ষা কখন হবে, হ্যাঁ, কোশ্চেন প্যাটার্ন কীরকম হতে পারে, গত বছরের কোশ্চেন প্যাটার্ন কীরকম হয়েছিল বা বিগত সালের প্রশ্নগুলোর রেফারেন্স, সেগুলো কিন্তু আমরা সার্ভ করে থাকি, ঠিক আছে? তো এটা কিন্তু এই ওয়ার্কশপ না করলে পরে পাওয়াটা একটু কঠিন হয়ে যায়। যদিও ইন্টারনেট ঘাটাঘাটি করলে এটা পাওয়া খুব কঠিন না, এটা পাওয়া যায়, তবে একটু বেশি ঘাটাঘাটি করতে হয়। পাশাপাশি যে সাপোর্ট, আনলিমিটেড সাপোর্ট, সেটা কীরকম? সাপোজ তোমার পরীক্ষার সময় কোথায় সিট পড়লো বা পরীক্ষাটা কবে বা ড্রয়িং পরীক্ষাটা কবে, থিওরি পরীক্ষাটা কবে, সেটা কিন্তু আমার গুগল সার্চ করে আমার বের করা লাগছে না, সেটা আমাদের টিমই সেটা সার্চ দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবে আমাদের ওয়ার্কশপের মাধ্যমে। হ্যাঁ, আর আমি যেহেতু ব্যস্ত থাকি সেহেতু বেশিরভাগ কাজগুলোই আমার টিম বাকি যে দুইজন আছে মেম্বার তারাই আমাকে সাপোর্টটা দিয়ে থাকে। কাজেই আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোডও করতে পারছি না, বা যে আগের যে টিউটোরিয়ালগুলো আছে আমি রিপিটও করতে চাচ্ছি না। তবে হ্যাঁ, যখন খুব বেশি মানে যে সাবজেক্টটাকে বেশি ইম্পর্ট্যান্ট মনে করব সেটা নিয়ে অবশ্যই দু একটা ভিডিও আমি অবশ্যই দিব, যেটা থেকে অনেক ইনফরমেশন হয়তোবা অনেকেই পাবে যাদের প্রয়োজন। সেটা যেরকম একটা ফিগার ড্রয়িংয়ের একটা ফুল ভিডিও আমি হয়তোবা খুব শীঘ্রই আনবো। আমাদের ওয়ার্কশপের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে মিলিয়েই এই ভিডিওগুলো করা হবে। আর যারা দেখা গেল যে আগেই ভর্তি হয়ে গেছে আমাদের ওয়ার্কশপে, তারা যে খুব বেশি এগিয়ে আছে, আমি আজকে ভর্তি হলে এগিয়ে থাকতে পারবো না, এমনটা কিন্তু না। কারণ অনেকেই আছে যারা জীবনে কখনো ড্রয়িং করেনি, তারাও কিন্তু আমাদের ওয়ার্কশপে আছে, তারাও কিন্তু ওই একেবারে প্রাইমারি স্টেজ থেকেই প্র্যাকটিস করছে। আবার যে একটু টুকটাক ড্রয়িং জানে, সে যদি আমাদের সঙ্গে আবার নতুন করে যুক্ত হয়, তাহলে কিন্তু তার জন্য এটা কিন্তু একটু সহজ হবে। আর যে আরও বেশি প্র্যাকটিস করছে তার জন্য আরও সহজ। মূলত মেইন ব্যাপারটা হচ্ছে প্র্যাকটিসের। যে যত বেশি প্র্যাকটিস করবে তার জন্য এটাকে অ্যাবজর্ব করা অনেক সহজ হবে। আর যে বেসিক টেকনিকগুলো, ড্রয়িংয়ের টেকনিক বা থিওরি তো মানে এখানে আনকমন, যে কোন জায়গা থেকে আসবে, সিলেবাসের বাইরেও হতে পারে, বা যেমন আন্তর্জাতিক বিষয়াবলী কোন টপিক থেকে প্রশ্ন হতে পারে, এটা কিন্তু একা একা নির্ধারণ করাটা একটু কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে গ্রুপে বা আমাদের ওয়ার্কশপের সঙ্গে যদি কেউ যুক্ত থাকে তার জন্য কিন্তু এটা একটু সহজ হয়। সবাই আলোচনার মাধ্যমে কিন্তু এই টপিকগুলো নিয়ে সহজে একটা সলভেন্সিতে আসা যায়। আর যেগুলো নিয়ে কনফিউজড প্রত্যেকেই, যে এই প্রশ্নটার উত্তর এক এক জায়গায় এক এক রকম দেওয়া থাকে বা কোনো কোথাও ভুল ইনফরমেশন দেওয়া থাকে, সেখানে কিন্তু তোমরা সহজেই প্রশ্নটা করতে পারতেছো যে এটার সঠিক উত্তরটা কী। এবং আমাদের যে টিম বা আদার্স যে মেম্বার আছেন তারা যদি জেনে থাকে, সেক্ষেত্রে কিন্তু সহজেই এটার উত্তরটা আমরা পেয়ে যেতে পারি। আর আমাদের ওয়ার্কশপের যে প্রসেস সেটা আমি ফাইনালি একটু ডিটেল বলে দিই। আমাদের ওয়ার্কশপটা হয় অনলাইনে মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে এবং লাইভ ক্লাসটা হয় গুগল মিটের মাধ্যমে। তো আমাদের ক্লাসটা শুরুতেই আমরা গুগল মিটের লিঙ্ক দিয়ে থাকি। গুগল মিট অ্যাপসটা সবার ফোনে ইনস্টল করে নিতে হয়, ওই লিঙ্কে ক্লিক করে জাস্ট আমাদের সঙ্গে জয়েন করতে হয়, তারপর লাইভ ক্লাস করা যায়। পাশাপাশি আমাদের যে মেসেঞ্জার গ্রুপগুলো আছে পাঁচটা, হ্যাঁ, একটা হচ্ছে theory group, Messenger Charu Nandan theory group. Theory গ্রুপটাতে শুধুমাত্র থিওরি স্টাডির জন্য, এটার মধ্যে কোনো ড্রয়িংয়ের কোনো সাবজেক্ট নিয়ে কথা হবে না।
এরপরে একটা আছে চারু নন্দন ড্রয়িং গ্রুপ, এটাতে শুধুমাত্র ড্রয়িং নিয়ে কথা হবে। ড্রয়িংয়ের ক্লাস যেদিন সেদিন চারু নন্দন ড্রয়িংয়ের গ্রুপে আমরা যত ধরনের কনভারসেশন করব এবং গুগল মিটের ক্লাসটা লাইভ করব। থিওরির ক্লাসটা ঠিক এরকম। এরপরে আসবে হচ্ছে চারু নন্দন প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংকটাতে বিগত সালের প্রশ্নগুলো থাকবে, বা প্রত্যেক দিন আমাদের ওয়ার্কশপের যে মেম্বার আছে তাদেরকে মিনিমাম 25টা প্রশ্ন রেডি করতে বলা হবে। সেই 25টা প্রশ্ন রেডি করে সে প্রত্যেক দিন কিন্তু এটা মানে থিওরি ক্লাসে সাবমিট করবে। তার মানে স্টুডেন্ট যদি হয় 30 জন 40 জন, তাহলে সেক্ষেত্রে 25টা করে যদি কোশ্চেন সাবমিট করে হিউজ একটা কালেকশন হবে। এটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। তো এটা কিন্তু আপডেটেড প্রশ্ন নিয়ে কোনো একটা টপিক নিয়ে ক্লাস হচ্ছে, ক্লাসের উপরেই প্রশ্ন রেডি করতে বলা হয়। এই প্রশ্নটা রেডি করতে হয়তো বা আধা ঘন্টা সময় লাগবে, 1 ঘন্টা সময় লাগবে এক একজন স্টুডেন্টের, কিন্তু সাবমিট করার পরে এটা কিন্তু সবাই পেয়ে গেল এবং এটার উত্তরটাও কিন্তু আমাদের জানা হয়ে গেল। যদি কোনোটা নিয়ে কনফিউশন থাকে সেটা নিয়েও আলোচনা করা গেল। এটা গেল প্রশ্ন ব্যাংক। এরপরে হলো একটা হচ্ছে চারু নন্দন লাইব্রেরি। লাইব্রেরিটাতে পাওয়া যাবে কি, আমাদের ওয়ার্কশপের যে মানে কালেক্টেড নোট শিট, হ্যাঁ, তারপরে বিগত সালের প্রশ্নগুলো, প্লাস বিগত বছরের যে চারুকলা ভর্তি পরীক্ষার রিলেটেড বইয়ের পিডিএফ, এগুলো কিন্তু আমাদের লাইব্রেরিতে, লাইব্রেরি গ্রুপ, চারু নন্দন লাইব্রেরি গ্রুপটাতে থাকবে। ওখানে কোনো ধরনের এক্সট্রা কোনো মেসেজ করা যাবে না। ওখান থেকে শুধুমাত্র যার প্রয়োজন সে ওই শিটগুলো ডাউনলোড করে বা ওখান থেকে ডিরেক্ট ওপেন করে স্টাডি করতে পারবে। এবার আরেকটা গ্রুপ আছে হচ্ছে চারু নন্দন মডেল টেস্ট। এই মডেল টেস্টটাতে আমরা সপ্তাহে একদিন বা দুই দিন বা পরীক্ষার আগ মুহূর্তে আমরা সপ্তাহে হয়তো বা 3 দিনই মডেল টেস্ট নিব। যে যতগুলো টপিক নিয়ে পড়াশোনা হলো সেই টপিকের উপরে মডেল টেস্টগুলো হচ্ছে। একেবারে হুবহু বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষার যে মডেল টেস্টগুলো, ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো করা হয় সেইটার অনুরূপই কিন্তু এই মডেল কোশ্চেনগুলো করা হয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেগুলোর অ্যান্সার করে গ্রুপে সাবমিট করতে হয় এবং পরের দিন কিন্তু সেটার রেজাল্টও পাওয়া যাবে। যে আমি কত পেলাম, 50 মার্কের মধ্যে কত পেলাম, বা যে পয়েন্টগুলো করা থাকবে 25টার মধ্যে যদি নেওয়া হয় 25 মার্কের মধ্যে কতটা আমার কারেক্ট হলো, কতটা ভুল গেল, হ্যাঁ, নেগেটিভ মার্কিংয়ের পরে কত মার্কস থাকলো, এটা নিয়ে। তো এই মোট 5টা গ্রুপে কিন্তু আমাদের ওয়ার্কশপটা পরিচালিত হয়। পাশাপাশি ড্রয়িংয়ের জন্য যারা নতুন ভর্তি হয় তাদের জন্য এক ধরনের প্র্যাকটিস, যারা ওল্ড, যারা আগে ভর্তি হয়েছে তাদের জন্য এক ধরনের প্র্যাকটিস। সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই ড্রয়িং গ্রুপটাকেও আবার 2-3টা ব্রাঞ্চে ভাগ করা, যারা নতুন আসছে তাদের জন্য নতুন করে শেখানো, এবং যারা সাপোজ মনে করো যে যারা এখন ফিগার ড্রয়িং বা Parts ড্রয়িংয়ে চলে গেছে তাদের তো আর লাইন ড্রয়িং সেখানে শেখানো করে বা টাইম ওয়েস্ট করা ঠিক না, তাই না? সেক্ষেত্রে কিন্তু নতুন যারা তাদের লাইন ড্রয়িং শেখানো হবে এবং যারা ওল্ড তাদেরকে কিন্তু Parts ড্রয়িংয়েই থাকবে বা Parts ড্রয়িং থেকে ফিগার ড্রয়িংয়ে চলে যাবে। তো আমাদের এই ওয়ার্কশপটা 10 তারিখ থেকে শুরু হয়ে গেল। অলরেডি 2-3টা ক্লাস হয়ে গেছে, কাজেই আমরা খুব বেশি দূর কিন্তু এখনও এগোই নেই। তোমরা যারা চাও এখনও কিন্তু সময় আছে অনেক, জাস্ট রেগুলার প্র্যাকটিসের জন্য যারা আগে থেকে প্র্যাকটিস করে আসছো বা যারা এখনও পর্যন্ত কিছুই জানো না ড্রয়িংয়ের, তারা কিন্তু আমাদের ওয়ার্কশপে যুক্ত থাকতে পারো। আর ফাইনালি আমাদের আজকের যে মেইন মানে হেডলাইন সেটা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চারুকলা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে কর্মশালায় ভর্তি কি জরুরি? সেক্ষেত্রে ডিসিশনটা হচ্ছে তোমাদের, যে আমার কতটুকু সক্ষমতা আছে একা একা ভর্তি পরীক্ষায় পার্টিসিপেট করার মতন। আমার যদি সেই মেধা থাকে, প্লাস ইন্টারনেট, গুগল বা ইউটিউব যে কোনো ধরনের টিউটোরিয়াল দেখে দেখে যদি আমি সেই সাপোর্টটা নিতে পারি, তাহলে আমার কোনো দরকার নেই ওয়ার্কশপ করার। আর যদি মনে হয় যে না, আমার সময় আছে ওয়ার্কশপ করার, আমার সেই ইচ্ছা আছে বা আমার সাপোর্ট দরকার, সেক্ষেত্রে কিন্তু এই ওয়ার্কশপটা খুবই কার্যকরী। সবাইকে ধন্যবাদ।